নমস্কার বাপিদাকে খবরের ঘন্টায়, যিনি আমাদের সবার মানে মন কেড়ে নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি, এত আদর্শ বাপিদা, যে আদর্শ নিয়ে আমি চলাফেরা এখনো করছি, এবং বাপিদা জানি উত্তরোত্তর আরো উত্তরণ হয়, এবং বাপিদাকে সবাই মিলে যদি একটু আমাদের হেল্প করা যায়, তাহলে বাপিদা মনে হচ্ছে সবার মধ্যে শ্রেষ্ঠ হতে পারবে। এবং উনি কোনো চাহিদা সম্পন্ন নয় এবং কোনো রাজনীতির আঙিনায় নেই, এবং তার ফলে উনি যেখানে যেই প্রান্তে যে ডাকেন সেখানে চলে যাচ্ছেন। এবং বাপিদাকে খবরের ঘন্টায় এই দেশপ্রেমের আজকে যে বার্তা নিয়ে এসছেন, এবং দেশপ্রেমী হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে বড় একটা চেতনা জাগাক, সকলকে এই চেতনা মধ্যে আনুক, এবং ছোট ছোট ছেলে মেয়েদের এবং গার্জিয়ানদের সকলেই কে আমি বলি যে এই খবরের ঘন্টাতে একটু দেখুন এবং ওনাকে একটু সহায়তা করুন, তাতে খবরের ঘন্টা আমাদের সকলের মন কেড়ে নেবে আরো বেশি। এমনি মন কেড়ে নিয়েছে আমাদের সকলের ঘরে ঘরে খবরের ঘন্টা পৌঁছে গেছে, যেটা মনে হচ্ছে রানার ছুটেছে রানার, আমাদের বাপিদাও ছুটেছে সব কোণে কোণে। এবং খবরের ঘন্টাকে আমি অশেষ ধন্যবাদ, এবং খবরের ঘন্টা আরো উত্তরোত্তর বাড়ুক এটাই আমি চাই। হ্যাঁ, খবরের ঘন্টা এমনই একটা আপনার যেটা চ্যানেল, যেটা হচ্ছে মিডিয়া অনেক হয়েছে এখন দেখি, প্রচুর প্রচুর মিডিয়া হয়েছে, কিন্তু আমাদের যখন খেলেছি তখন কিন্তু এত মিডিয়া ছিল না। কিন্তু খবরের ঘন্টা একটাই ইতিবাচক ভাবনা দেখি, যেটা সত্যিকারের ঘটনাগুলো, সেই ঘটনাগুলোকে তুলে ধরেন। এবং সারা পশ্চিমবঙ্গে না, বাইরের থেকেও এই খবরের ঘন্টা বিভিন্নভাবে যোগাযোগটা রেখেছে, এবং ইতিবাচক ঘটনাগুলি সমস্ত থাকে। এবং মানে খবরের ঘন্টা বলতে একটাই বলবো যে বাপিদা যে প্রান্তে এখনো এগিয়ে গেছেন, এবং যে সমস্ত ঘটনাগুলো ঘটনাবহুল যে সমস্ত কারণগুলো হচ্ছে সঙ্গে সঙ্গে তিনি তুলে ধরছেন, এবং যেটা পরের দিন আমরা জানবো কিন্তু সেটা হচ্ছে খবরের ঘন্টা তার আগের দিনই জানিয়ে দিচ্ছে। এটা মানে ইতিবাচক, আমাদের ইতিবাচক মানে খবরের ঘন্টাতে যদি আগের দিন আমরা জেনে যাই তাহলে কি হচ্ছে, আমরা সচেতনতা বেশি হয়ে যাব। এবং এই ইতিবাচকটা যদি আগের থেকে জানা যায় তাহলে খবরের ঘন্টায় আমরা সবসময় দেখি যে ইতিবাচক ঘটনাটা সবসময় আগের দিন আমরা জেনে ফেলছি, তাতে কি হচ্ছে আমাদের যে আহ যে যে কোনো জিনিস করতে যাবো সেটা আমরা করার আগে আমরা চিন্তা ভাবনা করতে পারবো। এই খবরের ঘন্টা আগে থেকে চিন্তা ভাবনা করে দেয়, এবার খবরের ঘন্টা মানুষকে এগিয়ে দিচ্ছে এবং যে যে জায়গাতে পিছিয়ে যাচ্ছে মানুষ তাকে সবসময় সহায়তা করছে। এবং এটা বলি যে এই ইতিবাচকটা জানি আরো বেশি উত্তরোত্তর হোক এটা চাই, এবং খবরের ঘন্টা আরো ছড়িয়ে পড়ুক, এবং শুধু পশ্চিমবঙ্গে আমাদের শিলিগুড়ি নয় এবং ভারতবর্ষের মধ্যে কোনায় কোনায় ছড়িয়ে যাক, এবং বাপিদা জানি সুস্থ থাকে, সবল থাকে, আর ইতিবাচক এই ভাবনাটা জানি আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক এটাই চাই। এবং সকলের আহ দুয়ারে জানি এই খবরের ঘন্টাটা চলে যায় এটাই আমি কামনা করি।